নারায়ে তাকবির -আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসুলুল্লাহ, নারায়ে তাকবির -আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ, আমার নবী যেখানে আমার আল্লাহ সেখানে, আমার আল্লাহ যেখানে নবী সেখানে। কালিমার মধ্যে আমার নবীর নাম, আল্লাহর সাথে নবীর নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহর আজান, আজানের মধ্যে আমার নবীর নাম, নামাজ আল্লাহর নামাজের মধ্যে আমার নবীর সালাম, জানাজার নামাজে আমার নবীর নাম, কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহর নামের সাথে নবীর নাম। এজন্য শায়ের বলে নারায়ে তাকবির -আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। বাতিল জব জব পহলে তে তেবার আয়া হে তব তব মেরে জবা পর। নারায়ে তাকবীর -আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর -আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দুশ্মনরা যতই দুশ্মনী করলো ততবার আমার মুখে আসলো নারায়ে তাকবীর -আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গাম্বর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গাম্বর। নারায়ে তাকবীর -আল্লাহু আকবার, নারায়ে তাকবীর -আল্লাহু আকবার, নারায়ে তাকবীর -আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারই দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারই দিদারের আশায় সিদ্দিকী আছি।
দু চোখ জোড়ে দেখব পয়গাম্বর, দু চোখ জোড়ে দেখব পয়গাম্বর। নারায়ে তাকবীর -আল্লাহু আকবার, নারায়ে তাকবীর -আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দুশমনরা যতই দুশমনি করলো, ততবার আমার জবানে আসলো নারায়ে তাকবীর -আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। ইজা যুকিরতা যুকিরতা মাই, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।